কলেজের বন্ধ ঘর থেকে ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। শিলিগুড়িতে কলেজ ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বন্ধ ঘর থেকে উদ্ধার হলো পচা গলা দেহ। জানা গিয়েছে, ওই ছাত্রের নাম বিশাল সরকার, হুগলি জেলার ব্যান্ডেলের বাসিন্দা ওই ছাত্র। শিলিগুড়িতে পড়াশোনা করত সে। শিলিগুড়ির একটি বেসরকারি কলেজে পড়াশোনা করছিল ওই ছাত্র। কলেজ পাড়ার একটি ফ্ল্যাটে ভাড়া থাকত সে। এদিন বন্ধুদের সঙ্গে শেষবার কথা হয়েছিল বিশালের। এরপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন। এদিন ফ্ল্যাট থেকে পচা গন্ধ পান বাসিন্দারা। এরপর শিলিগুড়ি থানাতে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে দরজা ভেঙে ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য পাঠায়।
কাছে যায়, টিউশনে থাকে, সম্পূর্ণটা তো বাড়িওয়ালার পক্ষে পসিবল নয়। আজকে সকালবেলা যখন বাড়িওয়ালি যিনি তিনি ফুল তুলতে যান তখন তিনি গন্ধ পান এবং তিনি তখন মনে করেন এটা অবভিয়াসলি ইঁদুর টিঁদুর কিছু মারা গিয়েছে, কারণ আমাদের এদিকে প্রচুর বড় বড় ইঁদুর রয়েছে, এক কথা আমি বারবারই বলছি। তখন ছেলেটাকে নক করা হয় এবং বহু নকের পরে কলিং বেল বাজানোর পর যখন খোলেনি তখন সে একটু নার্ভাস হয়, কারণ তারা স্বামী স্ত্রী দুজন থাকেন, তার হাজবেন্ড একজন গেজেটেড র্যাঙ্কে চাকরি করা, টেলিকমে ছিলেন, মেয়েরা বাইরে থাকে এবং তখন যথারীতি এবং তারা দুজন একা থাকে বলেই কিন্তু ভাড়া দেওয়া যায়, বাড়িতে দুটো বয়স্ক মানুষ একা থাকবে সেই কারণে আমরা জেনারেলি ভাড়া দিই। এবার যখন খুলছে না তখন একটু নার্ভাস হয়ে আমাকে ফোন করেছে, মৌসুমি আমি পাশের থেকে। আমি বললাম শনিবারে তো লাইট দেখেছিলাম গোড়াতে। তখন আমি বললাম তাহলে কি করি, দাঁড়াও আমি দাঁড়াও ফোন করছি। তখন আমি আমাদের পার্টি অফিসের যারা ওপরে রয়েছেন তাদেরকে ফোন করলাম, কালুদা বলে একজন রয়েছেন, তিনি বললেন হান্ড্রেড ডায়ালে ফোন করেন। কালুদা হান্ড্রেড ডায়াল ফোন ধরছেন না। তখন বললো ঠিক আছে দাঁড়াও। তখন গৌতম দা পুলিশ পাঠিয়ে ফোন করেছে, পুলিশ এসেছে। পুলিশও প্রথমে ডেকেছে যে যদি প্রচুর ঘুমিয়ে পড়ে, আজকালকার বাচ্চা তো বলা যায় না, বাইরে ড্রাগ নিতে পারে, আমি জানি না, I don't know. তো যখন ডেকেছে, ডেকে যখন পায়নি তখন পুলিশ পাড়ার আমাদেরকে ডেকেছে, ডেকে বলছে দরজা ভাঙতে গেলে আপনাদের থাকতে হবে, নইলে আমরা খুলবো না। ভাঙুন। উনি ওনারা দরজা ভেঙেছে, হ্যাঙ্গিং অবস্থায় পেয়েছে। তারপরে অ্যাম্বুলেন্স এসেছে, যিনি বাড়িয়ালি তিনি তো একবার ফেন্ট হয়ে গেছে, কেঁদেই চলছেন।
ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছেন কি আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ,
কতদিন ধরে সে এখানে ভাড়া থাকতেন?
এই আট ন মাস।
আর কোথাকার ছেলে, কি নাম তার, বয়স কেমন, এখানে কি কাজ করতেন?
কলকাতার ছেলে, বিশাল সরকার, কুড়ি একুশ, পড়তো সূর্য সেন কলেজে।
না, সেলেশিয়ান,
এই ধরনের ঘটনা,
হ্যাঁ
সেলেশিয়ান কলেজে।
এই ঘটনাকে ঘিরে কতটা আতঙ্কে রয়েছে?
আচ্ছা,
আতঙ্ক কি আছে?
দেখুন বাড়িয়ালি হিসাবে তো এরা আতঙ্কে থাকবে। প্রথমত এরকম একটা ঘটনা মানে তো একটা নেগেটিভ এনার্জি, বাড়িতে থাকতে তার ভয় লাগবে। এবং যেহেতু ছেলেটাকে সে প্রতিক্ষণ দেখেছে যখন ভাড়া দিয়েছে, একটা মিষ্টি পাতলা ছিপছিপে ছেলে, এবং তারপরে তার তো মনে হবে না আমরা দুজন থাকি একটু আরামে থাকবো শেষ জীবনে, সেই জন্য আমরা নিজেদের বাড়িতে থাকি, মেয়েরা ওয়েল সেট আপ কলকাতায় তো বুঝাই না। সেইখানটাতে এখন প্রতিটা রাতে তারা যখন সিঁড়িটা দিয়ে উঠবে তাদের তো একটা অ্যাংজাইটি হবেই, এটা স্বাভাবিক।
এই এলাকার।
কত মানে কত নম্বর ওয়ার্ড এটা?
সতেরো নম্বর ওয়ার্ড, কলেজ পাড়া।
পাড়ার নাম? আপনার নাম?
মৌসুমী মুখার্জি।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে।